Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই একটা অভ্যাস হলো নিয়মিত প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চিনি এবং দুধ দিয়ে আমরা চা বানিয়ে কিন্তু পান করে থাকি। বন্ধুরা, এই যে আমরা চা পান করে থাকি সকালে ঘুম থেকে উঠেই যে প্রথম খাবারটা আমাদের হয়ে থাকে, এটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর খাবার নয়। এবং এই নিয়মিত চা এবং চিনি দিয়ে সেবনের ফলে তা কিন্তু আমাদের শরীরের মধ্যে নানান নেগেটিভ এফেক্ট কিন্তু নিয়ে আসে, যেমন আমাদের হজমের বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে, গ্যাস এবং ব্লোটিংয়ের মতো সমস্যা বন্ধুরা সৃষ্টি করতে পারে। বাট আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি এমন একটি তার রিপ্লেসমেন্ট সম্পর্কে আলোচনা করব যে আপনারা যদি এই দুধ দিয়ে চা বানানোর পরিবর্তে আপনারা যদি অন্য কিছু ব্যবহার করেন তাহলে তা আপনার স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী। দুইটি জিনিস আমি বলবো বন্ধুরা, একটি হলো লেবু এবং একটি হলো আদা। এই দুইটি জিনিসকে আপনি যদি একসাথে মিশিয়ে আপনি যদি চা বানিয়ে সেবন করতে পারেন, বা আপনি সকালবেলা প্রথম যে আপনি খালি পেট যখন আপনার থাকে তখন যদি আপনি লেবু এবং আদার সেবন আপনি চায়ের মাধ্যমে করুন, আর যেভাবেই আপনি করুন না কেন যদি করতে পারেন, তাহলে তার একটা চমৎকার বেনিফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তার চমৎকার এই পাঁচটি গুণ বা পাঁচটি উপকার সম্পর্কে আলোচনা করব। অবশ্যই মনোযোগ দিয়ে এই ছোট্ট ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে তার সম্পূর্ণ বেনিফিটটা আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। সবার প্রথম আমি আলোচনা করব এই লেবু এবং আদার মিশ্রণটা আপনি যদি সেটা চা বানিয়ে সেবন যদি করেন তাহলে তার সবার প্রথম যে উপকারটা আমাদের হয়, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে, যেটা প্রত্যেকের খুব বেশি প্রয়োজন। বাইরে থেকে যে কোনো রোগ জীবাণু আমাদের শরীরের ভেতরে যখন প্রবেশ করে তখন আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে এটা যদি বুস্ট আপ থাকে তাহলে কিন্তু বাইরে থেকে অন্যান্য রোগ জীবাণু আমাদের শরীরকে আক্রমণ করতে পারবে না এবং আমরা রোগগ্রস্ত কিন্তু কম হব। সাধারণভাবে যে ভাইরাল ইনফেকশনগুলো হয়, যেমন সর্দি, কাশি, জ্বর, এই সমস্যাগুলো যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি সহায়তা করতে পারে এই লেবু এবং আদার মিশ্রণ সেবনটা। অ্যানালস অফ নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমের একটা স্টাডি পাবলিশড হয়েছে এবং তাতে বলা হয়েছে নিয়মিত যারা লেবু সেবন করেন, লেবুর মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বুস্ট করে। এবং এই স্টাডিতে এটা বলা হয়েছে যে ভাইরাল ইনফেকশন যেমন কমন কোল্ড, সর্দি কাশির সমস্যা যারা নিয়মিত এই লেবু সেবন করেন তাদের কিন্তু খুব কম হয়, বা এটা হলেও কিন্তু খুব কম সময় ধরে তাদের মধ্যে কিন্তু থাকে। তাছাড়াও বন্ধুরা আদা বা জিঞ্জার, তার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস থাকে যাকে আমরা জিঞ্জারল বলে থাকি, যে বায়োমেট্রিক যে কম্পাউন্ড যেটা থাকে, এটা কিন্তু আমাদের শরীরের মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্টেরও কাজ করে, তাছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ হিসাবে, অর্থাৎ আমাদের শরীরের ভেতর যে কোনো জায়গাতে যে কোনো প্রদাহ যখন ঘটে বা শরীরের ভেতরে হোক আর বাইরে হোক যে কোনো জায়গাতে যখন ফুলে যায় বা প্রদাহ ঘটে, সেটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে এই আদা। তাই আপনি লেবু এবং আদা একসাথে মিশিয়ে সেবন করলে আপনার শরীরের ভেতর যে অ্যান্টি অক্সিডেন্ট যে গুণ রয়েছে সেটা তো অবশ্যই যায়, যাতে আমাদের ফ্রি রেডিক্যালসের যে সেলের ভিতর যে ড্যামেজগুলো হয় সেগুলো অবশ্যই আমাদের রিপেয়ার হয়। তাছাড়াও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি হিসেবে আমাদের শরীরে কিন্তু খুব ভালো এটা কাজ করে। একটা রিসার্চ পাবলিক হয়েছে the International Journal of Preventive মেডিসিনের মধ্যে, যে আমরা যে নিয়মিত যদি আমরা আদা সেবন করি তাহলে তা কিন্তু আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে বা ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে। তাই দুটি আমরা যদি একসাথে সেবন করি তাহলে তার একটা কম্বো যে গুণ রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে থাকি এবং তা অবশ্যই আমাদের রোগের সাথে লড়াই করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাই আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে দুধ, চিনি, চা দিয়ে চা বানিয়ে পান না করে আপনারা যদি আদা এবং লেবু দিয়ে এবং হালকা বিট লবণ দিয়ে আপনি যদি চা সেবন করতে পারেন তাহলে তা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে অনেক অনেক বেশি উপকারী। বন্ধুরা, দ্বিতীয় যে উপকারটা বলবো সেটা হলো সবথেকে ভালো উপকার করে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর। অর্থাৎ আমাদের মধ্যে এই সমস্যাটা খুব বেশি দেখা দেয়, ডাইজেস্টিভ যে এনজাইমগুলো রয়েছে, হজম প্রক্রিয়াতে যে এনজাইমগুলো রয়েছে এগুলোর তারতম্যতার ফলে আমাদের হজমের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে গ্যাস, বদহজম, ইনডাইজেশন, বুক জ্বালাপোড়া এই সমস্যাগুলো কিন্তু খুব বেশি দেখা দেয়। আপনারা যদি নিয়মিত এই লেবু এবং আদা সেবন করতে পারেন বা লেমন বা লেবুর কথাটা যদি বলি তাহলে এটা কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে লিভার যে বাইলটাকে যে সিক্রেশন করে, এই বাইলের প্রোডাকশনটাকে সঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আর বাইল বা পিত্ত যেটা, সেটা আমাদের খাবার হজমের ক্ষেত্রে কিন্তু খুব খুব বেশি সহায়তা করে। বিভিন্ন স্টাডিতে এটাও পাবলিশ হয়েছে যে এই লেমন নিয়মিত সেবনের ফলে বা লেমন জুসই আমি বলে থাকি, অনেকে সকালবেলা যদি খালি পেটে সেবন করেন তাহলে তা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর একটা খুব ভালো এফেক্ট নিয়ে আসে এবং যাদেরই এই ইনডাইজেশনের সমস্যা সারাদিনে ভোগেন তাদের সেটা সমাধানের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়া বন্ধুরা, আদার মধ্যে যে বায়োমেট্রিক্যাল যে ইনগ্রিডিয়েন্টগুলো থাকে, যেমন জিঞ্জারল থাকে বা সগল থাকে, এগুলো কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর। দেখবেন হঠাৎ করে যদি আপনার গ্যাস, ব্লোটিং, বদহজম মতো সমস্যা দেখা দেয়, আপনি ছোট এক টুকরো আদা মুখে নিয়ে আপনার যদি চিবিয়ে সেবন করে থাকেন, তার সাথে একটু মৌরি নিয়ে আপনার যদি সেবন করেন তাহলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট আপনার এই যে গ্যাস বা বদহজমের সমস্যা হচ্ছে তার মধ্যে আপনি অনেকটা কিন্তু বন্ধুরা স্বস্তি বা আরাম পাবেন। এবং এটা বিভিন্ন স্টাডিতে প্রমাণিত হয়েছে যে আদা এবং যে লেমন বা লেবু রয়েছে সেটাকে আপনি যদি নিয়মিত আপনার খাদ্য তালিকা রাখেন তাহলে অবশ্যই আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করে, ইনহ্যান্স করে এবং আপনার এই বুক জ্বালাপোড়া, গ্যাস বা বদহজমের সমস্যাটাকে ঠিক করতে, ইনডাইজেশনের সমস্যাটাকে ঠিক করতে বন্ধুরা খুব খুব বেশি হেল্প করবে। বন্ধুরা, তৃতীয় যে স্বাস্থ্য গুণটি বলবো সেটি হলো আমাদেরকে ওজন নিয়ন্ত্রণ করতে খুব বেশি সহায়তা করে। আমরা অনেকেই দেখবেন বেশিরভাগ মানুষ যারা সকালবেলা খালি পেটে লেবু জল পান করে থাকেন তাদের একটা উদ্দেশ্য থাকে যে আমাদের ওজনটাকে বা বেলি ফ্যাট যেটা রয়েছে, পেটের চর্বি সেটাকে কমানোর জন্য তারা কিন্তু নিয়মিত সেবন করে থাকেন।
অবশ্যই বন্ধুরা এই আদা এবং এই লেবুর যে মিশ্রণটা সেটা দিয়ে আপনি যদি প্রতিদিন সেবন করেন তাহলে অবশ্যই আপনার ওজন কমাতে সেটা কিন্তু খুব খুব বেশি সহায়তা করতে পারে। তার মধ্যে যেমন ভিটামিন সি রয়েছে, লেবুর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস রয়েছে, তাছাড়া তার মধ্যে পলিফেনল নামে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস রয়েছে যা কিন্তু, এবং তার মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকে, ক্যালোরির মাত্রা কম থাকে, যা আমাদের ওজন বাড়ায় না বরঞ্চ ওজনটাকে কমাতে এবং পেটের আশেপাশে যে ভিসারাল ফ্যাটগুলো রয়েছে, অর্থাৎ পেটের ভেতরের দিকে যে অর্গানের মধ্যে যে চর্বিগুলো জমে আছে এগুলোকে রিডিউস করতে, এগুলোকে কমাতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। বন্ধুরা ইউরোপিয়ান জার্নাল অফ নিউট্রিশনে একটা পাবলিশ হয়েছে, একটা স্টাডি পাবলিশ হয়েছে এবং তাতে দেখা গেছে নিয়মিত আপনি যদি আদা সেবন করেন আপনার খাদ্যের মধ্যে তাহলে কিন্তু আপনার ওজনটাকে কন্ট্রোল করতে, নিয়ন্ত্রণে আনতে, আপনার গ্যাস বদহজমের সমস্যা কন্ট্রোল করতে এবং আপনার ওজন অবশ্যই কমাতে কিন্তু সেটা খুব বেশি সহায়তা করে। তাই বলবো অবশ্যই আপনারা সকালবেলা এই চাটা পান না করে দুধ দিয়ে চিনি দিয়ে আপনারা অবশ্যই যদি খালি পেটে একটু আদার রস দিয়ে বা আদা দিয়ে এবং লেবুর যে জল রয়েছে সেটা দিয়ে আপনারা যদি পান করতে পারেন তাহলে তার স্বাস্থ্য উপকারিতা কিন্তু অনেক অনেক বেশি বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা চতুর্থ যে গুণটি বলবো সেটি হলো অনেকেরই রয়েছে প্রায় যেমন খেতে বসলেই বমির ভাব হয়ে যায়, লিভারের বিভিন্ন সমস্যা বা ইনডাইজেশনের ফলে তাদের কিন্তু ঠিকভাবে তারা খাবার গ্রহণ করতে পারেন না। আর যখন ঠিকভাবে আমরা না খাই তখন প্রপার নিউট্রিশন আমাদের শরীরের ভেতরে যায় না, তার ফলে আমাদের ওজন অনিয়ন্ত্রিতভাবে কিন্তু কমতে থাকে। আপনি যদি এই বমির ভাব বা আপনি যদি কোনো রোগগ্রস্ত হয়ে থাকেন তখন আপনাদের খেতে ইচ্ছে করে না, বমির ভাব থাকে, তাহলে অবশ্যই আপনি লেবু এবং আদা অবশ্যই সেবন করতে পারেন। ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে আপনার বমির ভাবটাকে কমিয়ে দিতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। কারণ বন্ধুরা যে লেবু রয়েছে তার মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, খুব বেশি অ্যাসিড যখন সিক্রেশন আমাদের স্টমাকের মধ্যে হয়ে যায় তখন এই যে সাইট্রিক অ্যাসিড বা লেবু আপনি গ্রহণ করলেন তা আমাদের স্টমাকের অ্যাসিডটাকে নিউট্রালাইজ করতে খুব বেশি সহায়তা করে, আর যার ফলে এই যে বমির ভাব, বুক জ্বালাপোড়া যে ভাবটা সেটাকে রিডিউস করতে বা সেটাকে কমিয়ে আনতে কিন্তু খুব বেশি আপনার সহায়তা করতে পারে। তাই অবশ্যই আপনার ইনস্ট্যান্ট বমির ভাব আসছে, আপনি একটু লেবু আপনি মুখের সামনে নেন বা লেবুর রস বা আদার রস বা একটু আদা আপনি অবশ্যই সেবন করলে তাতে কিন্তু আপনি ইনস্ট্যান্ট বন্ধুরা আপনি তার ফলাফল কিন্তু পেয়ে যাবেন। একেবারে শেষের যে গুণটি বলবো সেটি হলো ইনফ্ল্যামেশন। আমাদের শরীরের ভেতর যে ক্রনিক ডিজিজ বা জটিল রোগ বন্ধুরা যেগুলো হয় এগুলো কিন্তু প্রথম স্টেজে এমন থাকে আমাদের বিভিন্ন ইনফ্ল্যামেশন বা প্রদাহ ঘটে আমাদের কোলনের মধ্যে বা আমাদের ইন্টেস্টাইনের মধ্যে বা শরীরের যে কোনো জায়গাতে যে ক্যান্সারের মতো যে সমস্যাগুলোর সৃষ্টি হয় এগুলোর প্রথম অবস্থা কিন্তু বিভিন্ন ক্ষত বা বিভিন্ন ইনফ্ল্যামেশন থেকে কিন্তু এগুলোর সৃষ্টি হয়। তো আমরা যদি নিয়মিত আমাদের খাবারে এই দুটি জিনিস যে লেমন এবং জিঞ্জার বললাম এগুলো আমরা যদি রাখি তাহলে তার মধ্যে বন্ধুরা যে লেমনের মধ্যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, ভিটামিন সি থাকে, তাছাড়া আরও অনেক ভিটামিন এবং মিনারেলস এই লেবুর মধ্যে থাকে, ফাইবার প্রচুর মাত্রায় থাকে এবং যে আদা রয়েছে তার মধ্যে যে জিঞ্জারল থাকে বা সগল থাকে বা তার মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস বা অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে এগুলো একটা কম্বিনেশনে কিন্তু এগুলো আমাদের শরীরের ভেতরে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় এগুলোকে কমিয়ে আনতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই আপনারা অবশ্যই অনুরোধ রাখবো আপনাদের খাবারের মধ্যে যে কোনোভাবে আপনি আদা এবং লেবুটাকে অবশ্যই কিন্তু যুক্ত করবেন এবং তা দিয়ে প্রতিদিন সকালবেলা আপনি যদি বেশি নয় যদি 10 থেকে 15 দিন আপনারা ওই চায়ের পরিবর্তে এই চাটা আপনারা যদি সেবন করতে পারেন এবং চিনিকে বাদ দিয়ে দেন তা থেকে, তাহলে দেখবেন আপনি একটা অস্বাভাবিক পরিবর্তন আপনার শরীরের মধ্যে, আপনার ইমিউনিটি সিস্টেমের মধ্যে, আপনার এনার্জির মধ্যে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে অনেকটা ইমপ্রুভমেন্ট বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আমি যে 4 থেকে 5টি উপকার সম্পর্কে বললাম এগুলো অবশ্যই এই বেনিফিটগুলো আপনারা কিন্তু এই ভিডিও থেকে গ্রহণ করবেন বা অবশ্যই আপনাদের নিত্য জীবনে আপনারা এটা কিন্তু ব্যবহার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে পার্সোনাল কোনো কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, বেল আইকনটা অল সেশন করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলে অনেক ভালো ভালো স্বাস্থ্য সম্পর্কিত তথ্য রয়েছে, এগুলো আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আগামী দিনে আপডেটটা আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।